আমরা কি মুসলিম না অমুসলিম? আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। মুসলিমকে যে লোক ইসলাম গ্রহণ করে তাকে বলা হয় কি? মুসলিম। তো আমরা আলহামদুলিল্লাহ কেউ বংশগত মুসলিম, কেউ হয়তো পরিবর্তিত মুসলিম। যারা আমরা আল্লাহর এই দিন ইসলামকে গ্রহণ করতে পেরেছি, এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটা বড় নেয়ামত। কিন্তু অতীব দুঃখের বিষয়, আমরা অধিকাংশ মুসলিম জানি না আল্লাহর দ্বীনের পরিচয় কি এবং আল্লাহর দ্বীন ইসলামের পরিচয় কি। এটার পরিচয় যদি আমরা জানি, তাহলে ইসলামের মহিমা আমাদের কাছে স্পষ্ট হবে। ইসলামকে ধারণ করা, ইসলামের উপর অটল থাকা, ইসলাম নিয়ে কবরে যাওয়ার তৌফিকও আমাদের হবে, বলেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আলে ইমরানের 19 নম্বর আয়াতে বলেন, ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর নিকটে একমাত্র দিন হলো ইসলাম। সবাই একটু কথা বলেন, আল্লাহর নিকটে সব দিন কি? ইসলাম। আমরা অনেক একটা কথা বলে থাকি, ইসলাম সর্বশ্রেষ্ঠ ধর্ম। এ কথাটা আসলে পুরোপুরি সঠিক নয়। যদি আপনি বলেন ইসলাম শ্রেষ্ঠ ধর্ম, তার মানে নিম্নতম ধর্ম আছে। কিন্তু আমরা জানি যে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে একমাত্র ধর্ম, একমাত্র ধর্ম হলো কি? ইসলাম। এই জন্য আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত লক্ষাধিক যে সকল নবী এবং রাসূল আগমন করেছিলেন, প্রত্যেকের ধর্ম ছিল কি বলেন? সবার ধর্ম ছিল ইসলাম, আর সকলেই ছিলেন মুসলিম। সেই ধারাবাহিকতায় আলহামদুলিল্লাহ আমরাও মুসলিম। এখন এই ইসলাম সম্পর্কে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একটা তথ্য দিলেন, আল্লাহর দেওয়া ধর্ম হলো ইসলাম। আর আরেকটি আয়াতে সূরা আলে ইমরান তিনি বলেছেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু। জেনে রাখো, যে ব্যক্তি ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্ম তালাশ করবে, অতঃপর সেই ধর্মের অনুসরণ করবে, ফালান ইউকবালা মিনহু, কখনোই সেই ধর্ম আল্লাহর নিকটে গ্রহণযোগ্য হবে না। তার মানে আল্লাহর নিকটে ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্ম নেই। আমাদেরকে এক আল্লাহর ধর্ম ইসলাম গ্রহণ করতে হবে, ইসলামকে বিশ্বাস করতে হবে, ইসলামের উপর অটল থাকতে হবে, ইসলাম নিয়েই কবরে যেতে হবে। যদি যেতে পারি তাহলেই আমরা সফল, আর যদি যেতে না পারি তাহলে তিনি বলেছেন অহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, যারা আল্লাহর ধর্ম ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্ম গ্রহণ করে, সেই ধর্মের উপর আমল করে, সেই ধর্ম প্রচার করে, সেই ধর্ম নিয়ে মৃত্যুবরণ করে, তারা পরকালে হবে কি? ক্ষতিগ্রস্তের মধ্যে অন্তর্ভুক্ত। প্রিয় ভাইরা, আমরা ইসলাম গ্রহণ করেছি, অধিকাংশ লোক জানি না ইসলাম শব্দের অর্থ কি। দেখেন, ইসলাম এটি হলো আরবি শব্দ। ইসলামুন, আলিফ সিন লাম আলিফ মিম, ইসলাম। এই শব্দটার আমরা ব্যাপক একটা ভুল অর্থ জানি। আমরা অনেকে জানি ইসলাম অর্থ শান্তি। এই অর্থটা কি অনেকে জানি না কি জানি না?
কিন্তু আসলে এই অর্থটা আপেক্ষিক সত্য, পুরোপুরি সত্য নয়। জি, পুরোপুরি সত্য নয়। ইসলাম অর্থ যে শান্তি, সেটা কোথা থেকে গ্রহণ করা হয়েছে? সহিহ বুখারী 7 নম্বর হাদিস থেকে গ্রহণ করা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোমের বাদশাহ হিরাক্লিয়াসের কাছে একটা চিঠি লিখেছিলেন, সেখানে তিনি বলেছেন যে আসলিম তাসলাম, তুমি ইসলাম গ্রহণ করো, তাহলে তুমি নিরাপদে শান্তিতে থাকতে পারবে। এখান থেকে হয়তো শান্তি অর্থটা গ্রহণ করা হয়েছে, কিন্তু ইসলাম অর্থ হলো আত্মসমর্পণ করা, ইসলাম অর্থ হলো আনুগত্য করা, ইসলাম অর্থ হলো মেনে চলা, আর ইসলামের আরেকটি অর্থ হলো জেনে নেওয়া। তা আমরা এজন্য ইসলামটাকে না জেনে না বুঝে কখনো পালন করব না, ইসলাম সম্পর্কে জানার চেষ্টা করব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাহাবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের পরিচয় দেওয়ার জন্য, আল্লাহর দ্বীনের পরিচয় দেওয়ার জন্য একজন ফেরেশতাকে পাঠিয়েছেন। আপনারা সবাই হাদিসটাকে জানেন। হাদিসের নাম হচ্ছে হাদিসে জিবরাইল, সহিহ মুসলিম কিতাবুল ঈমানের 1 নম্বর হাদিস। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের রূপ ধারণ করে আমাদের নবীর কাছে আসলেন, হাঁটু গেড়ে তার কাছে বসলেন। বসার পরে তিনি 5টি প্রশ্ন করেছেন। ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইসলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি আমাকে বলেন তো ইসলাম কাকে বলে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের পরিচয় দিতে গিয়ে 5টি কথা বলেছেন। তুমি এই সাক্ষ্য দিবা, আল্লাহ ব্যতীত সত্য কোনো ইলাহা নেই, এই সাক্ষ্য দিব, নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল, এটা হলো কালেমা শাহাদাতের সাক্ষ্য। এরপরে তুমি সালাত কায়েম করবা, তারপরে তুমি যাকাত দিবা, তারপর তুমি হজ করবা, তারপর তুমি সিয়াম রাখবা, এরপর তুমি হজ করবা। এই 5টি বিষয়কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের সংজ্ঞায় বলেছেন। জিবরাইল আলাইহিস সালাম বলেছেন সাদাক্তা, আপনি সত্য বলেছেন। তাহলে ইসলামের সংজ্ঞা হলো এই 5টি বিষয়ের নাম: কালেমায়ে শাহাদাতের সাক্ষ্য দেওয়া মানে তাওহীদ এবং রিসালাতের সাক্ষ্য প্রদান করা, আর সালাত কায়েম করা, যাকাত দেওয়া, সিয়াম পালন করা, হজ করা। তারপরে তিনি প্রশ্ন করেছেন আখবিরনি আনিল ঈমান, ঈমানের পরিচয় আমাকে দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 6টা বিষয়ের কথা বলেছেন। তুমি আল্লাহর উপর ঈমান আনবা, ফেরেশতার উপর ঈমান আনবা, পরকালের উপর ঈমান আনবা, নবী রাসূলদের উপর ঈমান আনবা, কিতাব সমূহের উপর ঈমান আনবা, তাকদীরের ভালো মন্দের উপর ঈমান আনবা। তখনও জিবরাইল বললেন সাদাক্তা, আপনি সত্য বলেছেন। এরপরে তিনি পরিচয় দিয়েছেন, এহসানের সম্পর্কে জিজ্ঞেস করেছেন, এহসানের পরিচয় দিয়েছেন। তারপরে কিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করেছেন, কিয়ামতের কথা বলেছেন। তারপরে কিয়ামতের আলামত সম্পর্কে প্রশ্ন করেছেন, কিয়ামতের আলামতের বিষয় বলেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওই জিবরাইল আলাইহিস সালাম চলে যাচ্ছিলেন, ওমরকে বললেন এ লোকটা কোথায় চলে গেল, ডেকে আনো তো। লোকটি চলে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওমর তুমি কি জানো সে কে? ফাইন্নাহু জিবরাইল আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম, তিনি এসেছিলেন তোমাদের দ্বীন শিক্ষা দেওয়ার জন্য। বলেন সুবহানাল্লাহ। তাহলে এখানে আল্লাহর দ্বীনের পরিচয় পাওয়া গেল। আল্লাহর দ্বীনের পরিচয় কি কি? ইসলাম সম্পর্কে জানা, ইসলামকে বিশ্বাস করা, ইসলামকে ধারণ করা। ইমান সম্পর্কে জানা, ইমানকে বিশ্বাস করা, ইমানকে ধারণ করা। এহসান সম্পর্কে জানা, ইহসানকে ধারণ করা, ইহসানের উপর বিশ্বাস করা, আমল করা। তারপর কিয়ামতকে বিশ্বাস করা, কিয়ামতের আলামত সম্পর্কে বিশ্বাস করা। এই 5টি বিষয়ের সমন্বিত রূপের নাম হলো আল্লাহর দ্বীন বা দ্বীন ইসলাম। আল্লাহ সবাইকে এই দ্বীন ইসলামকে বোঝা, আমল করা এবং দ্বীন ইসলামকে নিয়ে আমাদের মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।